নমস্কার বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি মুড়িগঙ্গা নদীর মাঝে। তো এখন দেখতে পাচ্ছ যে নৌকোতে আছি। এই নৌকোতে হচ্ছে যে কাকুরা আছে তারা হচ্ছে মাছ ধরে। এবার সেটা কিভাবে মাছ ধরে সেটাই আজকে আপনাদের দেখাবো এবং কি কি মাছ আছে সেটা আপনাদের দেখাবো। আর আপনারা অবশ্যই জানেন যে সুন্দরবনের প্রত্যন্ত যে এলাকাগুলো, এইসব এখানকার মানুষেদের জীবিকা হচ্ছে একমাত্র মৎস্যজীবী, মাছ ধরে জীবন নির্বাহ করা কিংবা সব কিছু মাছের উপরে ডিপেন্ড করে ওনাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো সেইটাই আজকের আপনাদের দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন মুড়িগঙ্গা, এই নদীটার নাম হচ্ছে মুড়িগঙ্গা নদী। আর এই মুড়িগঙ্গা নদীর উপরেই এখন আমরা আছি। তো চলুন দেখা যাক কি মাছ পড়ে সেটা আপনাদের দেখাবো।
মোর বড় ভাগনা কটে সে তাকে মারিয়া পিটিয়া কামড়ি টামড়ি করে চুল টুল ছিঁড়িয়া ব্যাগ একবারে অবস্থা খারাপ করে দেয়।
কমলা মাছগুলো কিন্তু এখন জ্যান্তই আছে। আর কমলা মাছের সাইজগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই দেখুন বড় সাইজের বমলা, এগুলো জ্যান্ত, এই মাত্র সবে ধরা হলো। আর এই বমলাগুলো দেখুন ছোট, এই দেখুন এর সাইজগুলো দেখুন ছোট। আর তার সঙ্গে আর কি আছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখুন এই যে চিংড়ি মাছ, লাল চিংড়ি, এটা হচ্ছে লাল চিংড়ি।
লাল চিংড়ি।
আচ্ছা, তার সঙ্গে অনেকগুলো কিন্তু অনেক রকমের মাছ পড়েছে, যার নাম কিন্তু আমি জানি না, আর দীপ ভাই সেগুলো বলবে একটা একটা করে নাম। আচ্ছা, এটা কি?
ওটা গুলে মাছ, লাল গুলে।
আচ্ছা, এটা গুলে মাছ, নদীর লাল গুলে মাছ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ভোলা পড়েছে একটা, এই যে ভোলা মাছ। আর ওই দিকেও আছে ভোলা মাছ। আর এগুলো দেখুন ছোট ছোট অনেক বমলা আছে।
আমি দিই, ওটা আমি দিই।
আর এই যে আমি দিয়ে এগুলো।
আচ্ছা, এগুলো আমেদি দেখুন।
হুম। আর এই যে খয়রা মাছ।
আচ্ছা, এটা খয়রা মাছ, দেখুন অনেক রকম সব রকম মাছ কিন্তু উঠে এসছে। আর এই বমলাগুলো দেখুন সাইজগুলো কত সুন্দর, বড় সাইজের বমলা, অনেকটা বড় এগুলো, এইসব বমলাগুলো। আর এগুলো কিন্তু সব জ্যান্ত বমলা।
জ্যান্ত বিক্রি হবে, জ্যান্ত ধরা হবে, মানে নদীতে ধরা হবে মাছ আর নদীতেই বিক্রি হবে।
হ্যাঁ, নদীতে বিক্রি হবে। এই মাত্র ধরা হলো।
কেউ যদি পাইকারি নিতে চায় তো এই মাছটা পাইকারি দেওয়া হবে, সম্পূর্ণ মাছ, মানে ছোট বড় যা আছে কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি রেটে খুব কম রেটে মাছ পাওয়া যাবে।
আচ্ছা, এই মাছগুলো হুম। আচ্ছা আচ্ছা।
এইগুলো এখন আপাতত মানে কেউ যদি আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায় 10 টাকা 15 টাকা কেজি এই ছোট বংলাটা কিন্তু বিক্রি করতে পারবে।
হুম। 10 টাকা কিলো।
10 টাকা কিলো 15 টাকা কিলো ছোট বংলাটা বিক্রি করতে পারবে। কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে 50 কেজি মাছের দাম 50 টাকা, খুব কম দাম।
আচ্ছা,
50 কেজি মাছের দাম 50 টাকা কি 60 টাকা, 1 টাকা কেজি বিক্রি হবে যদি কেউ যদি পাইকারি নেয় এই মাছটা
মানে 1 টাকা কেজি। মানে এখান থেকে নিতে গেলে 50 কিলো মাছ 1 টাকা করে।
1 টাকা করে কেজি হবে যদি এই মাছটা যদি কেউ নিতে চায়।
আচ্ছা।
আর যদি এই বংলাটা যদি কেউ নিতে চায় এটা কিন্তু 20 টাকা কেজি বিক্রি হবে, মানে পাইকারি 20 টাকা কেজি।
হুম।
আর কেউ যদি নিয়ে বিক্রি করতে চায় তখন 50 টাকা 60 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে। এটা বড় মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাইকারি এটা 20 টাকা করে এখানে, আর নিয়ে বিক্রি করলে 50 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তুমি কত দামে বিক্রি করতে পারবে?
আচ্ছা,
আর এটা 1 টাকা কেজি নিয়ে যে 15 টাকা কেজি 10 টাকা কেজি বিক্রি করতে পারবে এই মাছটা পাইকারি যদি কেউ নেয়
অনেক মাছের দাম কম।
কম।
আচ্ছা, এই বমলা তাহলে কতদিন এরকম পড়বে?
চলতে থাকবে এখন এরকম এরকম আরো এক মাস এরকম হবে, এক মাস।
এক মাস।
এদিকে তো
তারপরে আবার ছোট ছোট ফুল চিংড়ি আসবে, এরকম ছোট ছোট ফুল চিংড়ি আসবে।
আচ্ছা
মানে এই যে চিংড়িটা, এই চিংড়িটা,
ওই তো একটা বাংলা বড়টা,
আচ্ছা,
এই চিংড়িটা যে দেখছো, এই চিংড়িটা তখন আসবে।
ওদের আঙ্গুলের উপরে আছে যেটা
মানে মাছ মানে সিজন অনুযায়ী বিভিন্ন রকম মাছ আসে, তাই তো?
হ্যাঁ, সিজন অনুযায়ী এরকম ফুল চিংড়ি আসবে তখন। আর ফুল চিংড়ি যখন আসবে তখন এরকম নৌকাটা পুরো ভরা হয়ে যাবে একদম,
ধরো,
মানে প্রচুর চিংড়ি।
প্রচুর চিংড়ি, 25 ক্যারেট 30 ক্যারেট 40 ক্যারেট করে এক একদিনে মাছ হবে।
ওগুলো কি সব বিক্রি হয়ে যায় না ও এ হয় শুকো শুকো শুকো?
সব সব মানে কাঁচা মাছ বিক্রি হয়, কাঁচা মাছ বিক্রি হয় কিছু।
হুম
এখানে ডাইরেক্ট গাড়ি আসে, পাইকারি গাড়ি, কাঁচা মাছ কিনে নেয়, 200 টাকা ক্যারেট 300 টাকা ক্যারেট বিক্রি হয়।
হুম।
আর শুকো হয় প্রচুর, শুটকি মাছ হয়, শুটকি মাছ হয়।
শুটকি মাছ,
শুটকি মাছের যেরকম কোয়ালিটি থাকে মাছের, যেটা পুরো ফ্রেশ পরিষ্কার মাছ 100 টাকা 90 টাকা কেজি শুটকি মাছ। তারপরে
ওগুলো মাছের খাবার হয়ে যায় আর কি।
আর যেটা ময়লা হয় মাছের খাবার।
মাছের খাবার মানুষ খায়,
হুম।
এদিকে দাও,
ফ্রেশ মাছটা মানুষ খায়।
তো বমলা, হ্যাঁ?
হ্যাঁ একদম জ্যান্ত। এই যে জলের মধ্যে দেখো চলছে।
এই জলের মধ্যে চলছে জ্যান্ত বমলা। আজ পর্যন্ত খুব কম মানুষই দেখেছে, কারণ যারা দেখে সব মানে মরে যায় বরফ দিয়ে, সেই সব মাছগুলো দেখেছে। দেখুন আপনাদের জ্যান্ত বমলা দেখাচ্ছি।
এই মাছ আছে, মাছ জ্যান্ত বাংলা, জ্যান্ত বাংলা।
এই জল ধর, জল ধরো,
তো এ দাদাও কিন্তু এইভাবে মাছ ধরে নিয়ে এসেছিলো আর এই খেয়াঘাটে বিক্রি করেছে, মানে সঙ্গে সঙ্গে মাছ ধরছে, বিক্রি করে দিচ্ছে, আবার জাল তুলতে যাচ্ছে, আবার মাছ নিয়ে আবার এই ঘাটে আসবে।
20 টাকা।
দেখুন এনারা যে মাছগুলো ধরেছিলেন সব বিক্রি হয়ে গেছে, আর এইখানকার মানুষেরাই এই মাছগুলো কিন্তু কিনছে। আবার একটা নৌকো এসছে এখানে, দেখুন এখানেও মাছ বিক্রি হচ্ছে।
লালটা 10 টাকা, 20 টাকা।
জ্যান্ত মাছগুলো কিন্তু সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। এখানকার যে মানুষেরা মানে এই নৌকোতে পারাপার করছে তারাই কিন্তু এখান থেকে কিনে নিচ্ছে এই মাছগুলো।
আমি একটা পলিথিন দিয়ে দেবো তোমাকে, তোমার একটা আছে আর একটা
আর ওইদিকে চলে যাচ্ছে আবার জাল তুলতে, আবার মাছ নিয়ে আবার এই জায়গায় আসবে। তো এখানে এই যে লাল চিংড়ি বিক্রি হচ্ছে। লাল চিংড়ি কত করে?
10 টাকা,
10 টাকা। লাল চিংড়ি 10 টাকা। আর ওই বমলা 20 টাকা কিলো।
20 টাকা। হ্যাঁ,
আর ওই চুনো মাছগুলো এগুলো
310, 515,
515। দেখুন কতটা কম দাম এখানে, মানে সবে জ্যান্ত মাছ, টাটকা মাছ এই মুহূর্তে ধরে আনলো, নিয়ে এসে এখানে বিক্রি করছে।
45।
আর এখানকার এই মানুষেরা দেখুন কিনছে। আর এইদিকেও দেখুন, এইদিকেও আর একটা নৌকো আছে। তো এইদিকেও দেখুন, এদিকেও বিক্রি হচ্ছে বমলা।
হ্যাঁ, আগে এ 500-র বেশি হয়েছে। না না, এমনি ঢেলা মাছ এমনি দেওয়া যাবে না।
এইখানে চিংড়ি মাছ পড়েছে দেখছি, অনেক ছোট ছোট চিংড়ি মাছ। এখানে চিংড়ি আছে। আর চিংড়িগুলো কত করে কিলো?
10 টাকা।
10 টাকা কিলো। আচ্ছা, দেখুন এইসব নদীর পোকা, ঠিক আছে, এগুলো চিংড়ি। কি চিংড়ি এগুলো? পাতা চিংড়ি। এগুলো খায় না তো, মানে অনেকে খায় অনেকে খায় না।
বড় বড় বাংলা ছিল।
আচ্ছা, এই যে এই যে এই যে এইটা,
ওটা চিংড়ি নাকি?
আর ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ, পাতা চিংড়ি দেবো নাকি?
না না, ওই ওনার হাতে
বাংলা আছে,
দাদা এই মাছগুলো কি সব মাছ বিক্রি হয়ে যাবে এখন?
সবগুলো বিক্রি হয়ে যাবে।
মানে কতক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, সবগুলো বিক্রি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আবার যাব, আবার নিয়ে আসবো মাছ।
আবার কি যাবেন নাকি মাছ আনতে? আচ্ছা, এই যে মাছগুলো কিনছে যারা, কি এখানে মানে স্থানীয় মানুষেরাই কিনছে তো নাকি?
ও স্থানীয় লোক, বাইরের লোক আসছে, সবাই কিনছে।
আচ্ছা দেখুন, এই হচ্ছে শঙ্কর মাছ।
নিশ্চয় বড় মাছ।
আর এগুলো কিন্তু ধরা বারণ আছে, এগুলো যারা মৎস্য ভাইরা ধরে তারা কিন্তু ছেড়ে দেয় অনেক সময়।
কিন্তু এটা মরে গেছে আর কি, এই জন্য।
দেখুন, না মরে গেছে তো, এ মরে গেছে, তাহলে এখন রান্না হবে একে। এর মুখটা হচ্ছে এই যে নিচে, আর উপরে এই যে নাক আর চোখ।
এই যে ছোট বোম লাগা লিয়ে যায়, শুধু রূপচাঁদকে খাইয়ে হবে।
এই যে আবার জাল তুলতে যাওয়া হচ্ছে ওই মাঝে, নদীর মাঝে ওই দিকটা জাল তুলতে যাওয়া হচ্ছে, আবার এর মাছ পড়বে, তো আবার নিয়ে এসে আবার এখানে বিক্রি হবে। আর ওই নৌকোটা তো আপনাদের দেখিয়েছিলাম, অনেকগুলো মাছ ছিল, আর এখানেই বিক্রি হচ্ছে। 4-5টা নৌকো একসঙ্গেই মাছ এখানেই বিক্রি হচ্ছে।
জাল তোলার কি দরকার আছে? জাল তুলবো না কেন? জাল ফেলিতে রাখা তো না, জাল আবার তুলতে কেন?
তোমার আইসানি কেন কথা?
এখানে দেখুন জাল ফেঁকে মাছ ধরছে এই ভাটার সময়, এই যে জাল দিয়ে মাছ ধরছে। আচ্ছা, এখানে কি কোনো কুমিরের মানে এ নেই কাকিমা?
হুম
কুমির আছে?
প্রচুর কুমির,
কুমির দেখা যায় মানে এরকম যে
হুম কুমির দেখা যায়।
ওখানে কুমির থাকে, ওখানে ওখানে
তারপরে কুমির আবার যাকে ধরছিল তাকে আবার ছবি টবি করে তাকে তুললে নিয়ে যেত।
ওই যে জয়দা যে এসেছিল তো? হ্যাঁ জয়দা এসেছিল। এই তো ফার্স্টে মাছটা লাফাচ্ছে তো, কি মাছ লাফাচ্ছে?
কুমিরটা ওখানে শীতের সময় ওখানে দেখা যায় কুমির,
সব সময় ওখান থেকে।
কোনখানে?
ওখানে
এইখানে?
এই দিকে ওই দিকে সব সময়,
শীতের সময় এখানে সবসময় দেখা যায়?
সব সময়, দিন রাত্রি সব সময় কুমির।
সব সময়, সব সময় কুমির।
কি বলো?
হুম
তাও এই যে এরকম যে জাল ফাল ফিকছে তখন তাহলে আর কেউ ফেঁকে না তো, জাল তো ফিকতে আসে, তাও ফিকতে আসে
জাল ফেলি এ তো না সিজন।
ও মানুষ দেখলে ফট করে জলে নেমে যায়।
দেয়া নৌকো, ঠিক আছে। আর এখন এই যে দীপ ভাই এই যে হাইল দিচ্ছে দেখুন, আর এই হাইলটা দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ ভাটার উল্টো দিকে যাওয়া হচ্ছে এখন, ঠিক আছে। মানে জল যেদিকে স্রোত তার উল্টো দিকে হাইল মেরে যেতে হচ্ছে, কারণ জাল হচ্ছে আমাদের ওই দিকটা আছে, ওই সেই দিকে অনেক দূরে এখন জাল। এখন বাড়ি চলে যাচ্ছে। আর দেখুন একটা মানে কোথায় দিয়ে নামাচ্ছে দেখুন, এই যে এখানে জল আছে এই সাইডে দেখুন।
লাভো
গাড়ি হবো
লাভো আমি কইটি ঠিক একটুকু গাড়বো না।
তুই এত মাঝিতে নাম কি দিব? তবে তো নামবি।
না, কম কম।
শুদ্ধি আছে।
আরো ধারে লিয়ালে তো হয়।
আর ধারে যাবে লুকা,
না না, এদের ট্রলার, এদের তিল কাঠ আছে না, এ যায় এই অত মাঝে
আমি কালকারা কইছিলাম, আমি কালকা নামছি তো, কাল গাড়ি নিয়ে
তাহলে জলটা মনে হয় আরেকটু উপর দিকে রইলে না।
খেলার মতন।
অনেক বড় ধরা পড়ে।
ভাবতে পারছেন, এই যে মাছ ধরার জন্য এই জালটা দিয়েছে, আর এই জালের পোঁটার ভিতরে কুমির ঢুকে গেছে, কি ভয়ানক।
কুমির এরকম মোটা কুমির, মানে জালে জালে ঢুকে গেছে তো, জালের সামনে ডুব দিচ্ছে।
হ্যাঁ। হুম।
এবারে বাবা ছিল নৌকায়, বলে এবারেও জালের সামনে ডুবছে মানে জালে ঢুকবে, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বার করতে নাহলে মরে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা, ও কুমির মরে যাবে আর কি। হুম।
নিঃশ্বাস না নিলে, অক্সিজেন না নিলে মরে যাবে।
আচ্ছা।
এবারে এখানে সঙ্গে সঙ্গে পোঁড়াতে তুললো, 2 মিনিটের মধ্যে এসে পোঁড়া তুললো, একদম টাইট, মানে কুমিরের মাপে টাইট হয়ে চিপে আছে, টাইট হয়ে আছে।
হুম। মানে পুরো পোঁটা ফুল হয়ে গেছে কুমির।
আর তখন চুনো মাছ, তখন মুটি ছিল, নদীর মুটি, এরকম মুটিগুলো প্রচুর ছিল।
আচ্ছা।
মুখের মধ্যে দু গামলা মাছ আছে, এরকম গামলা যে, এই যে বড় গামলাগুলো,
হুম। আচ্ছা, এই যে গামলাগুলো, তাই তো?
এই গামলা দু গামলা মাছ তার কুমিরের মুখের মধ্যে আছে, মাছ মুখে ঢুকে গেছে তো টাইট হয়ে।
এত মাছ খেয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এরকম তিনটে নৌকা এসে জালটাকে পুরো কেটে কুমিরটাকে বার করা হয়েছে।
ও।
মানে যত যত নাড়ানাড়ি করেছে, পিছনে দুটো পা বার হয়ে গেছে ছিঁড়ে, তারপরে সামনে দুটো পা হাত বাড়ি পড়ছে ছিঁড়ে, যে একবার টাইট, আর কোনো দিকে নড়তে পারছে না।
তো হুম। আচ্ছা
আর ওখান থেকে বার করা যায়নি, দিয়ে ওই জালকে কেটে পুরো তারপরে ওই কুমিরটাকে ছেড়ে দেওয়া।
আচ্ছা, মানে ও বেঁচে ছিল তো কুমিরটা?
হ্যাঁ, এখানেই ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এইখানেই ছেড়ে দেওয়া হয়েছে নাকি? মানে কুমির কি এখন সবার সঙ্গে এখানে বন্ধুত্ব বাঁধিয়ে নিয়েছে নাকি অ্যাভেলেবল
বন্ধুত্ব না, এখান থেকে কুমির একজনকে নিয়েছিল কিছুদিন আগে, বছর তিনেক আগে, এই জায়গাতে।
এই জায়গাগুলো থেকে? আচ্ছা।
তবে তাদেরও ভয় আছে তো।
হ্যাঁ, তাদেরও তো একটা ভয় আছে। আচ্ছা, এটা কি জালের শেষ পয়েন্ট? এখানেই মাছ আছে, তাই তো?
এখানে মাছ আছে।
দেখুন এই মুহূর্তে এই যে এই বমলাগুলো কিন্তু এই মুহূর্তে পড়লো। এই এটা ক্যাংড়া ছুটে পালাচ্ছে, এই যে নদীর কাঁকড়া, এই যে একটা কড়া চিংড়ি, এটা কড়া চিংড়ি, কাঁকড়া ধরা নৌকো, ঠিক আছে। এ দাদারা কাঁকড়া ধরতে যায়। কাঁকড়া পড়েছে নাকি? ধরতে যাবে?
বাঘের জঙ্গল যাবে, বাঘের জঙ্গল,
কোথায় যাবে? বিজেড়িয়া যাবে। ও বাবা, খতরনাক জায়গা তো, বাঘ টাক থাকে তো, বাঘ।
টাইগার
বাহ,
বাঘের দেশে যাবে। বাঘ থাকলে কি করবো আমরা, বাঘের দেশে যাবো,
বাঘের দেশে কাঁকড়া ধরতে যাবে, ঠিক আছে। দেখুন,
বাঘের দেশে, বাঘের জঙ্গলে,
বাঘের জঙ্গলে কাঁকড়া ধরতে হবে, বিজিয়াড়া
এই লোকালে ভিজিয়ে যাবে।
বাঘ আইলে তো পড়তে পারে।
হ্যাঁ সত্যি বাঘের জঙ্গলে যাবে, কেমন বাঘের জঙ্গলেই যাবে।
বাঘের জঙ্গলে যাবে তো, বুঝতে পেরেছি।
বাঘ সামনে ঘুরবে, ছুটবে, বাঘ দেখে গাছে উঠে যাবে,
এই নৌকা দাঁড়াও, নৌকা লাগাবো খেলায়।
এদিকে ঘুরে যাবে।
দেখুন কিভাবে রিক্সে গাড়িগুলো পার হচ্ছে, নদী এলাকার গাড়িগুলো। দেখুন ওই দেখো, দেখতে না দেখতে গাড়ি ওইদিকে সমস্যা হয়ে গেল।
এই তো আছে। এক প্যাকেট দাও, 3 প্যাকেট 20। এক ধান। হ্যাঁ
এবার আমাদের জাল উঠবে, বুনতি জাল, সেই জালগুলোতে যেগুলো মাছ ধরা হয়েছিল সেই জালগুলো এবার উঠবে। এই দেখুন, এটা হচ্ছে ও মারি,
সাঁতরা ক্যাংড়া কাটি দিচ্ছে, রক্ত বাড়িতে
ও ভাই,
ওগুলোকে তোলানো হতো। এই দেখো আমি ধরি, দেখো এই দেখো,
ও।
এই তো আমি ধরছি তো, সেই একই ক্যাংড়া আমিও ধরছি। দেখো ধরার কাছে সিস্টেম আছে এখানে।
তাহলে কিন্তু এই জালগুলো কিন্তু 8 দিন 10 দিন করে এই নদীতেই ফেলা থাকে।
এই যে ছোট ছোট জাল, ছোট ছোট, অত বড় জাল নেই, মানে আমাকে একটা জাল দেয় তানকে।
দেখুন এখন আমরা এই জায়গা থেকে নামবো। এখানে আমার সাইকেল আছে, আর এখানে দেখুন
এ বাবা, তুই গাঁড় মারা আচ্ছা মারা হেকুরা মারি।
ছোট খাড়ি দিয়ে জল যাচ্ছে, ঠিক আছে।
কেন সেটি লোকেটা রাখলে কি হয়?
আর এখন আছি আমি এই নৌকোতে, আর এখান থেকে নামতে হবে।
ওই লতি সেটি লোকেলে গাঁড় মারতে আরো বেশি ওর সেটি।
প্যান পরা আছে, কাদা, সাইকেল আছে, সব একসঙ্গে নিয়ে যেতে হবে।
শক্ত মাটি ঝরায় গাঁড় মারাটু না।
কি হবে বুঝতে পারছি না, কাদা প্রচুর, পাক পুরো একদম দেবে যেতে পারি, ঠিক আছে।
বাপ বেটা না খুব বেদুয়া
দেখুন এ দাদা এখানে আছে, কতটা পাঁকে এক হাঁটু অবধি দেবে যাচ্ছে।
না, আমার কাই কি আছে
আর ওইদিকে দেখুন সুন্দরবনের মানুষেরা বসে বিকেলবেলা কত সুন্দর টাইম কাটাচ্ছে, গল্প করছে। আর একদম এই সাইডে দেখুন ধারেই পুরো আছে।
বাপ দেখতে কাঁচা আমাকে। এই সোজা কেন আসতে আর একটু তুলে দিল নি প্যান্টটাকে লেগড়ে যাচ্ছে।
গায়ে লাগছে, গায়ে লাগছে।
হ্যাঁ এদিকে এদিকে, ওই নৌকা সরাসরি দেখো, নৌকাতে লাফছে, সরাসরি যাও।
দেখুন কাদাতে কিভাবে সাইকেল নিয়ে যাচ্ছি শুধু আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. আর আমি এখন চললাম।
ওই নৌকা সরাসরি যেতে চাও। হ্যাঁ, ওদিকটা পাক কম তো, তুমি তো এধারে লাভিয়ে চলো না, ওই জন্য পাক হয়েছে অনেকটা। যা সুটটা লাভিছে, প্যান্টটা উপরে গছিয়ে রাখলে ভালো হতো, আর কাদু হইতো নি।